Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নির্বাচন কমিশনকে তীব্র ভাষায় আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে হয়তো অনেক বিশ্লেষক অন্যভাবে বিশ্লেষণ করবেন। কেউ বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন, কেউ বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাওয়ার ভয় পাচ্ছেন, কেউ বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় শেষ হয়ে গেছে। আসলে বাংলার রাজনীতিকে, বাংলার মাটিকে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা চেনেন ততটা চেনার ক্ষমতা, দক্ষতা এই বাংলার তো কোনো রাজনৈতিক নেতার নেই, এবং নেই তো বটেই, বাইরের রাজ্যের অর্থাৎ নরেন্দ্র মোদী, অমিত শাহদেরও সেই যোগ্যতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে যাওয়ার সম্ভাবনা নেই। আমি এই কারণেই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার একমাত্র রাজনীতিবিদ এই মুহূর্তে জীবিত আছেন যিনি গণ আন্দোলনের মধ্য দিয়ে রাজনীতিতে উত্থান ঘটেছে। অর্থাৎ গণ আন্দোলন থেকে উঠে আসা একটি নেত্রী, একজন নেত্রী, সেটা নির্বাচন কমিশনের ঔদ্ধত্য, নির্বাচন কমিশনকে অহংকারী, নির্বাচন কমিশনকে বিজেপির এজেন্ট বলে কটাক্ষ করছেন, তার মানে এটা নয় যে সে ভয় পেয়েছে, তার মানে এটা সে খুব ভালোভাবে বাংলার রাজনীতিটা বুঝতে পেরেছে যে বাংলার মানুষ বিজেপির এজেন্ট নির্বাচন কমিশন এই কথাটাকে বিশ্বাসযোগ্যভাবে গ্রহণ করছে। কেন বলছি, কি জন্য বলছি, সব ব্যাখ্যাই আপনাদের সামনে করব। কারণ মনে রাখবেন, আমরা একমাত্র ইউটিউব চ্যানেল যারা কোনো পক্ষে নেই, না আছে ডান দিকে না আছে বাম দিকে, সোজা কথা সোজা ভাষাই বলি। সুতরাং আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সাবস্ক্রাইব হবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন আমাদের বার্তা, যা সত্য, যা ঘটতে চলেছে, যা ঘটতে পারে, যা ঘটার সম্ভাবনা আছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। অনেকে অনেক কথা বলছেন, কিন্তু আমরা সেই কথার মধ্যে যাব না। কিন্তু আমরা যে কথাটা বলবো সে কথাটা বিধানসভা নির্বাচনের পর আপনারা মিলিয়ে নেবেন, অন্তত বাংলার ক্ষেত্রে। পশ্চিম বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় একজন কিংবদন্তি রাজনীতিবিদ বলতে পারেন।
হয়তো আমাকে অনেকেই এই কথাটি বলার জন্য চটি চাটা বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটছি এই কথাটাও বলবেন, তাতে আমার ভ্রুক্ষেপ নেই, কারণ আমি বামপন্থীদের মতো ওরকম ব্যক্তি নয়। মোহাম্মদ সেলিমরা যত চেষ্টাই করুক, এই রাজ্যে যদি তারা খাতা খুলতে পারে সেটাই তাদের কাছে সৌভাগ্যের বিষয়, এবং খাতা খোলার জন্য তাদেরকে হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকীর যে দ্বারস্থ হতে হবে সেটা নিয়েও কোনো সন্দেহ আমার মধ্যে নেই। আমি জানি এই বামপন্থীদের ক্যারেক্টারটা কতটা, বামপন্থীদের কতদূর দৌড় সেটাও আমার জানা আছে। সুতরাং অতএব বামপন্থীদের কথাতে ভরসা করলে আমাদের হবে না। বামপন্থীরা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কৌশলটাকে গ্রহণ করছেন না। এখন যদি আপনাদের আমি বলি, আপনাদের আমি প্রশ্ন করি, এসআইআর তো বহুদিন ধরে হচ্ছে, ধরুন 3 মাস ধরে তো চলছে এসআইআর। এসআইআর প্রক্রিয়া, খসড়া তালিকা বেরোলো, 58 লক্ষ লোকের নাম বাদ গেল, ভবানীপুরের 45,000 লোকের নাম বাদ গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো দিল্লি যাননি, মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করার জন্য অনুমতি চাননি, মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো দিল্লিতে যাবে বলে হুঙ্কার দেননি, বা মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো এতগুলো মৃত ভোটারকে বা এসআইয়ের আতঙ্কে যারা মারা গেছেন তাদের পরিবারকে নিয়ে দিল্লি যাননি। এবারে কেন গেলেন? এতদিন পরে কেন গেলেন? এই রাজনৈতিক টুইস্টটা যদি আপনারা বুঝতে পেরে যান তাহলেই বুঝবেন বাংলার রাজনীতির খ্যাটা, বাংলার আগামী বিধানসভা নির্বাচনটা ফলাফলটা কোন দিকে যাচ্ছে, এটা মাথায় রাখবেন। ইউটিউবে বসে বড় বড় লেকচার দিলে হবে না। এখানে আমি জিতছি, ওখানে আমি জিতছি, সেখানে দেখো ভোটের পর দেখা যাবে কিছুই নেই, এই মানসিকতা করলে হবে না। রাজনীতি হচ্ছে একটা বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান একটা বিজ্ঞান। সেই বিজ্ঞানটাকে যথাযথভাবে প্রয়োগ করতে জানতে হয়। সেই প্রয়োগটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফলিত রাষ্ট্রবিজ্ঞান যদি আপনারা লক্ষ্য করে দেখেন, ওস্তাদের মার শেষ রাতে দেন। কেন গেলেন? কারণ আপনারা সকলেই জানেন যে এসআইআর নিয়ে সমগ্র বাংলা জুড়ে আমরা যদি দেখি, সমগ্র বাংলা জুড়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ, বিক্ষোভ রয়েছে, দানা বাঁধছে। এবং যাকে তাকে, অমর্ত্য সেনকে ডেকেছে, জয় গোস্বামীকে ডেকেছে, অহেতুক ডাকে ডেকেছে। আজকে একজন শিক্ষিকা একজন এসে আমাকে বলছিলেন যে আমার বাবার নামের বানান ভুল হয়েছে বলে আমাকে হিয়ারিংয়ে ডেকেছে। এই যে একটা অজুহাতে ডাকা হচ্ছে, মানুষকে হেনস্থা করা হচ্ছে, মানুষকে লাইনে দাঁড় করানো হচ্ছে, এটা বাংলার মানুষ মেনে নেবে না। এতদিন ধরে বাংলার মানুষ ওয়াচ করছিল যে তাদের সামনে কারা আছে, তাদের সামনে থেকে কে নেতৃত্ব দিচ্ছেন। বামপন্থীরা আন্দোলন করছে, বামপন্থীরা কথা বলছেন, বামপন্থী বিভিন্ন জায়গায় যাচ্ছে, সব কথা ঠিক আছে।
কিন্তু এইভাবে তেড়ে ফুড়ে আন্দোলন করা, তেড়ে ফুড়ে নির্বাচন কমিশনকে আক্রমণ করে কথা বলা, সেটা বামপন্থীরা করছেন না। রাহুল গান্ধীর পর মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে এই যে তিতিবিরক্ত সমাজ, তিতিবিরক্ত পশ্চিমবাংলার জনসমাজ, মানুষের মধ্যে বিরক্তি, বিক্ষোভ, ক্ষোভে ফেটে পড়ছে মানুষ রাস্তায় দাঁড়িয়ে, লাইনে দাঁড়িয়ে। যে বিজেপির সমর্থক ছিল সেও বিজেপি থেকে সরে গিয়ে এখন বলছে মমতাই তো আমাদের ত্রাতা, মমতা ছাড়া কেউ নেই। আগামী বিধানসভা নির্বাচনে কি হবে সেটা আমি এখন বলতে পারবো না, তবে এটা বলতে পারা যায় পশ্চিমবাংলায় বিজেপির ক্ষমতা দখলের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। শুধুমাত্র আমি বলতে পারি, শুধুমাত্র এই এসআইআর নামক একটা লবডঙ্ক ঝুলিয়ে দিয়ে এনে, কোথা থেকে আবিষ্কার করেছে অমিত শাহ, এনে নির্বাচন কমিশনকে দিয়ে এই কাজটা করাতে গিয়ে কার্যত বাংলাতে বিজেপি এক ঘরে হয়ে গেছে। আগামী দিনে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে বাইরে এসে বললেন, আমাকে অসম্মান করা হয়েছে, আমাকে অপমান করা হয়েছে, এই নির্বাচন কমিশন বিজেপির নির্বাচন কমিশন, বিজেপির এজেন্ট হিসাবে কাজ করছে, এই আইকে কাজে লাগিয়ে নাম বাদ দিচ্ছে। এই যে কথা কটি কথা শব্দ তিনি ব্যবহার করেছেন, সীমা খান্না বিজেপির IT সেলের লোক, এই কথা কটি ব্যবহার করে নির্বাচন কমিশনকে বিজেপির দোসর হিসাবে দাগিয়ে দিলেন। যে কথাটি রাহুল গান্ধী বলছিলেন, রাহুলকে নিয়ে অট্টহাস্য করছিলেন বিজেপির নেতারা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে দাঁড়িয়ে জাতীয় মিডিয়ার সামনে, ন্যাশনাল মিডিয়ার সামনে যেভাবে তিনি নির্বাচন কমিশনকে নিশানা করলেন, নির্বাচন কমিশনকে নিশানায় নিয়ে এলেন, তাতে নির্বাচন কমিশন আর বিজেপি যে এক, এটা প্রমাণ হলো জাতীয় স্তরে। আর দ্বিতীয়, রাজ্য স্তরে কি হলো? রাজ্য স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে অসম্মান করা হয়েছে, বাঙালি নারীকে অসম্মান করা হয়েছে, বাংলার মেয়েকে অসম্মান করা হয়েছে, বাংলার মহিলাকে অসম্মান করা হয়েছে। এই প্রচারটা বিদ্যমানভাবে বাংলা জুড়ে প্রচার করা হবে। আগামীকালের পর থেকে দেখবেন পশ্চিম বাংলার ঘরে ঘরে আর বিজেপির এজেন্ট থাকবে না বুথে বুথে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই টাইটটাই দিয়ে দিবে। হ্যাঁ, ভয় আছে নির্বাচন কমিশন রাষ্ট্রপতি শাসন জারি করে দিতে পারে। নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে আসার পর যে বিবৃতি জারি করেছেন সেখানে বলেছেন যে আইন শৃঙ্খলা ব্যবস্থা কড়া হাতে দমন করব বলেছেন। কিন্তু মনে রাখবেন, পশ্চিমবাংলায় বিজেপির কোনো স্থান নেই। পশ্চিমবাংলায় বিজেপি এইভাবে জিততে পারবে না। পশ্চিমবাংলায় জিততে হলে বাংলার সংস্কৃতিকে আত্মস্থ করতে হবে, বাংলার সংস্কৃতিকে মান্যতা দিতে হবে, তবে পশ্চিমবাংলায় যদি জায়গা পাওয়া যায় তবে জায়গা পাওয়া। বিজেপি যে পথে যাচ্ছে সেই পথ দিয়ে মমতাকে হারানো কঠিন ব্যাপার। আর মমতা যে রাজনৈতিক কৌশল আজকে দিল্লিতে নিলেন, সেই রাজনৈতিক কৌশলেই এই রাজ্যে নির্বাচন কমিশন বিজেপির এজেন্ট হয়ে গেল আর বিজেপির স্বপ্ন, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন ভঙ্গ হয়ে গেল। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।